সোনার হরিণ।
তো
আসলে এই শোরুমটা হচ্ছে একদম নতুনের মতো কন্ডিশনের বাইকগুলো সংগ্রহ করে থাকে, আপনারা সবাই জানেন। একদম লাল টুকটুকি পরি বের হইতেছে।
আজকে মিনিমাম পাঁচজন লোক এসে বলছে ভাই পুরান শোরুম কোন জায়গা? এখন আমি বলছি ভাই এইটাই তো পুরাতন শোরুম, উনি বিশ্বাসই করতেছে না।
ফিক্সড প্রাইস দেখেন, ফিক্সড প্রাইস লেখা, এখানে কি লেখা আছে দেখেন, খেয়াল করে দেখবেন, ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস, দামগুলা কিন্তু ফিক্সড, এখানে ঠকার সম্ভাবনা কিন্তু নাই, একদম ফিক্সড প্রাইস। এই ফিক্সড প্রাইসে যেগুলো দেওয়া থাকে এখানে কিন্তু ঠকার সম্ভাবনা কম থাকে। আজকে প্রত্যেকটা বাইকে ফিক্সড প্রাইসের পরে দশ হাজার টাকা ছাড় দিতে হবে, সম্ভব?
দশ হাজার কম রাখলে তো আসলে আমার চালান পুঁজি সব যাবে, থাকবে না কিছুই, সবই যাবে।
চালান পুঁজি সব যাবে।
বেশি অর্ধেক বাইকে আমি আপনার কথাটা রাখবো।
দুই হাজার কিলো চলা, এটা হচ্ছে মনোটন ব্ল্যাক কালার, দুই হাজার কিলো চলা, আসতেছে দাম কত? উনআশি হাজার।
উনআশি হাজার, দুই মাস চালাইছে, দুই মাস এক কথা, কিন্তু মডেলের পিছনে আছে প্রবাসী ভাইয়ের গাড়ি।
দুইবার দুই মাস চালাইছে, মানে এটা প্রবাসী ভাইয়ের গাড়ি, তাই তো?
এটা ইগনিটর এক্সট্রাক্টটা তো আপডেটটা,
এটা এক্সটেক দুই হাজার চব্বিশের বাইক, চেহারা দেখা যাবে বাইকের মধ্যে, নিজের চেহারা দেখা যাবে।
হ্যাঁ এটা মাত্র নয় হাজার কিলো চলা বাইক,
অনলি নয় হাজার কিলো চলা।
টায়ারের লম পর্যন্ত আছে সবগুলো।
এটা দেখেন, তাহলে বুঝতে পারছেন যে এতটা ফ্রেশ কন্ডিশন, এখানকার বাইকগুলো সব নতুনের মতো।
এটা দিয়ে দেবো, এটা দশ হাজার, আপনার দশ হাজার দিলাম, দশ হাজার।
দশ হাজার, এটা দশ হাজার, মডেল সাত হাজার কিলো চলা, সাত হাজার কিলো চলা Ntorq, showroom condition one twenty five কত?
এটা সাত হাজার কিলো চলা, সাত হাজার কিলো, showroom condition,
এক লাখ আঠারো হাজার, সাতাত্তর হাজারে dual channel A B S Pulsar ভাই, suzuki ব্র্যান্ডের জিএসএক্স
আঠারোতে সাতাত্তরে দিয়ে দেবো, dual channel A B S, only আশি হাজার। স্যালুটের নিরানব্বই হাজার আছে তো উননব্বই হাজারে দিয়ে দেবো এটা, জি দিলাম।
উননব্বই হাজারে, মানে দশ হাজার ছাড়। আর একটা দাবি করবো আজকে, দাবিটা রাখতে হবে, আমি দর্শকদের পক্ষ নিয়ে একটা দাবি করবো আপনার কাছে,
দাবি আপনার দাবি তো আমরা ফালাই না, তারপরেও এমন দাবিটা রাখেন যাতে রাখতে পারি আর কি।
রাখতে পারবেন? আমি একটু মানে যদি কষ্ট হবে আমি জানি, নতুন শোরুম সে উপলক্ষে আপনার সবাই গুণগান গাইবে, আপনার কাছ থেকে বাইক নিয়ে খুশি হবে, আপনার ভালো কথা বলবে, এই জন্য আপনার পক্ষ নিয়ে, বিশেষ করে দর্শকের পক্ষ থেকে একটা দাবি আপনার কাছে, সেটা হচ্ছে আজকে প্রত্যেকটা বাইকে ফিক্সড প্রাইসের পরে দশ হাজার টাকা ছাড় দিতে হবে। দশ হাজার টাকা ছাড় দিবেন। এই ফিক্সড প্রাইস যে লেখা আছে দেখেন, এই যে ফিক্সড প্রাইস এক লক্ষ উননব্বই হাজার টাকা, উনআশি হাজার টাকা, এরকম প্রত্যেকটা বাইক থেকে দশ হাজার টাকা করে কম রাখবেন আজকে আপনি, সম্ভব?
দশ হাজার কম রাখলে তো আসলে আমার চালান পুঁজি সব যাবে, থাকবে না কিছুই, সবই যাবে।
চালান পুঁজি সব যাবে,
তারপরেও কিছু বাইক মোটামুটি ম্যাক্স বেশি অর্ধেক বাইকে আমি আপনার কথাটা রাখবো,
মানে অর্ধেকের বেশি বাইকে দশ হাজার টাকা ছাড় দিয়ে দিবেন,
হ্যাঁ ছাড় দিব, ম্যাক্সিমামটা দিব। কিছু কিছু বাইকে দেখা যাচ্ছে আট হাজার টাকা দিব, হ্যাঁ আট থেকে দশ হাজার ম্যাক্সিমাম বাইকে দিব, যেহেতু আপনি বলছেন আপনার কথা ফালানো যাবে না।
আট হাজার দিবেন। আচ্ছা আচ্ছা, যা হোক, তাহলে বেশিরভাগ গাড়িতে কিন্তু দশ হাজার টাকা ছাড় দিবে, আর যে অন্যান্য যে গাড়িগুলো আছে সেগুলোতে পাঁচ হাজার টাকা রেগুলার ছাড় কিন্তু পাবেন, তিন দুই পাঁচ পাবেনই, তাই তো ভাই?
জি এটা তো পাবে, এটা তো সর্দার ভাইয়ের কথা বললেই পাবে।
আচ্ছা, তো সেটা পাবেই না।
আর একটা জিনিস, এই যে লাইভ করতেছি, লাইভে যদি কেউ মানে ফোন করে বলে তা যে বাইক হোক দশ হাজার টাকা ছাড়। এই এখন যদি ফোন দেয় লাইভে কেউ, হ্যাঁ যেটা যে চাই দিক,
দশ যে কোনো বাইকে দশ হাজার স্যার। এখনই যদি কেউ ফোন দেয় যে কোনো বাইকে দশ হাজার স্যার,
হ্যাঁ যে কোনো এক্ষুনি এক্ষুনি।
টেনশন নেওয়ার কোনো কারণ নাই।
এটা আমার লস হবে, এটা লস, মার্কেটিং লস।
এখানকার বাইক না দেখলেও চলবে, কারণ এখানকার বাইকগুলো সব নতুনের মতো আগেই দেখায় নিচ্ছে। প্রথম থেকে যারা লাইভ দেখতেছেন তারা হয়তো বুঝে গেছেন যে এখানকার বাইকগুলোর কন্ডিশন কি। যেমন পালসারটার দিকে দেখেন কত ফ্রেশ, একদম যার ভিতরে চিকচিক করে একটা গ্লেজ আছে।
এটা ডুয়েল এবিএস, ডুয়েল এবিএস।
এটা ডুয়েল চ্যানেল এবিএস। এই বাইকটা দেখেন, দেখলে বুঝতে পারবেন এখানকার বাইকগুলো কতটা ফ্রেশ এবং নতুনের মতো। ডিস্ক দেখলে বোঝা যাবে ডিস্কে কিন্তু স্ক্র্যাচ দাগ মেজর কোনো কিছু নাই, হালকা পাতলা চললে যেরকমটা থাকে সেরকমই আছে। এই হালকা পাতলা অল্প চলা বাইকগুলাই কিন্তু সবুজ ভাই নিয়ে এসে থাকে। তো সবুজ ভাই কিন্তু একটা অফার দিছে, এই লাইভে যারা বুকিং দিবেন বা ফোন দিয়ে বলবেন গাড়িটা আমি নিচ্ছি, তাদেরকে প্রতি বাইকে ফিক্সড প্রাইসের পরে দশ হাজার টাকা ছাড়। চলেন আমরা পালসারটা দেখবো, এখানে আসি। পালসার
হয়তো আমার কিছু লস হবে, তারপরে আমি দিব, লস হলেও দিব, লাইভের মানে মার্কেটিংয়ের স্বার্থে দিব।
লস হয়ে যাবে। হ্যাঁ, এটা হচ্ছে সবুজ ভাইয়ের নতুন শোরুম যেহেতু, সেক্ষেত্রে অনেক সময় দর্শকদের মন জয় করার জন্য, দর্শকের ভালোবাসা নেওয়ার জন্য অবশ্যই কিছু না কিছু ছাড় দিতে হয়। এই যে নতুনের মতো কন্ডিশন পালসার ডাবল ডিস্কটা দেখবো এখন, একদম রেড কালার দেখেন চকচক ঝকঝক করতেছে। সবুজ ভাই এটার অবস্থা কি আছে বলেন তো?
এটা dual dual channel disc, dual disc. আচ্ছা আর কি, এটা তেইশের মডেল।
ডাবল ডিস্ক, হ্যাঁ ডাবল ডিস্ক তেইশের মডেল।
হ্যাঁ হ্যাঁ তেইশের তেইশের ম্যানুফ্যাকচার এবং তেইশেরই মডেল।
ওকে,
এটা মাত্র নয় হাজার কিলো চলা বাইক, অনলি নয় হাজার সামথিং কিলো।
অনলি নয় হাজার কিলো চলা। কত রাখবেন এটা বলেন তো? এটা ফিক্সড প্রাইস কত দেওয়া আছে দেখি?
এক লাখ আটষট্টি দেওয়া আছে
এক লক্ষ আটষট্টি হাজার টাকা। এটা হচ্ছে ফিক্সড প্রাইস দেওয়া আছে।
ফিক্সড প্রাইস,
আমি ক্লোজলি একটু দেখাই। এক লক্ষ, এই যে ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস এক লক্ষ আটষট্টি হাজার টাকা, তেইশের মডেল।
আটষট্টি। জি
কিন্তু আমি তো বলছি ভাই যে আমার আজকে দিতে হবে, বড় ধরনের একটা ছাড় দিতে হবে।
আমি তো আপনার ব্লগের আপনার মানে কথা বললেই আমি দিচ্ছি, এটা নিয়ে কোনো ইয়ে নাই।
আচ্ছা, পঞ্চগড় থেকে অবিরাম ভালোবাসা এমডি রাব্বি লিখছে thank you so much. আসসালামু আলাইকুম সর্দার ভাই, কি অবস্থা? লিখছে রাজা ভাই, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। রাজা ভাই আপনি কেমন আছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। Discover one thirty five, Discover one thirty five বাজারে এখন বর্তমানে নাই। আর সবুজ ভাই এখানে একদম আপডেট বাইকগুলো সেল করে। আর Discover one thirty five maybe বন্ধ হয়েছে দুই হাজার বারো সালে, মেবি দুই হাজার বারো সালে তেরো সালে বন্ধ হয়েছে।
ওরা
এত আগের বাইক ভাই তো দূরের কথা, ভাই বিক্রি করে সর্বনিম্ন দুই হাজার বিশের মডেল, এর নিচে তো বেচেন না, এর নিচে বেচার চিন্তা ভাবনা নাই।
হ্যাঁ বিষয় এর নিচে বেচার চিন্তা ভাবনা নাই।
তাহলে হচ্ছে পালসারটা, তাহলে ছাড়টা কত দিচ্ছেন?
জান এটা দশ হাজার টাকা ছাড় দিয়ে দেবো, জান দিলাম দিলাম
দশ হাজার দিলেন, দশ হাজার দিলেন, তেইশের মডেল পালসার দশ হাজার দিলেন,
জি দিলাম দিলাম আপনার সর্দার ভাইয়ের জন্য দিলাম দিলাম আপনার
দিলেন দশ হাজার। পালসার দুই হাজার তেইশের মডেল দশ হাজার কমে, তাই তো?
দিলাম আপনার কাস্টমারের জন্য দিলাম
তাহলে দাম আসতেছে কত? আটান্ন হাজার, এক লক্ষ আটান্ন হাজার তেইশের মডেল।
আটান্ন হাজার।
এবং রেজিস্ট্রেশন কি করা?
না এটা হ্যাঁ রেজিস্ট্রেশন করা, রেজিস্ট্রেশন করা, ঢাকা মেট্রো মিরপুর আরও সেফ।
মারহাবা, রেজিস্ট্রেশনও করা আছে, মানে বিশ হাজার টাকা আরো সেভ। এরপরে চলে আসবে ইগনিটর, এটা কি চব্বিশের নাকি ভাই? Ignitor one twenty five,
হ্যাঁ ইগনিটর এক্সট্রাক্টটা তো আপডেটটা,
এটা এক্সটেক দুই হাজার চব্বিশের বাইক।
হ্যাঁ
চেহারা দেখা যাবে বাইকের মধ্যে, নিজের চেহারা দেখা যাবে, এতটাই ফ্রেশ কন্ডিশন।
চেহারা দেখা যায়।
একটু বাইকের কাছে যাবেন, দামটা বলে দিবেন, এটার দামটা কত?
এটার দাম আছে এক লাখ পনেরো,
হ্যাঁ, এক লক্ষ পনেরো হাজার, এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো,
এটা কিন্তু দেওয়া আছে ফিক্সড প্রাইস, এখানে দেখেন ফিক্সড প্রাইস দেওয়া আছে এক লক্ষ পনেরো হাজার। ইগনিটর এসটেক যেটা দুই হাজার চব্বিশের মডেল, এটা তাহলে কত পাচ্ছি ভাই এটাতে?
এটা এক লাখ পনেরো হাজার, এক লাখ পাঁচে পেয়ে যাচ্ছে এটা।
এক লক্ষ পাঁচে, এক লক্ষ পাঁচ হাজার টাকা।
জি
এটা তো কিন্তু দশ হাজার টাকা ছাড় দিয়ে দিছে।
জি।
এরপরে আছে হচ্ছে Honda S P Shine, sorry Honda C B Shine,
Hornet, হ্যাঁ হ্যাঁ, সিবিএসপি স্পেশাল এডিশন, না সিবি আছে, C B Hornet, হ্যাঁ।
আমি এলোমেলো হয়ে গেছি। এটা হচ্ছে C B Hornet, Honda C B Hornet, যেটা double L E D light, C B S brake, double disc. এটার দামটা কত রাখবেন বলেন?
এটা এটার দাম তো প্রাইস ট্যাগ দেওয়া আছে, এটা এক এক লাখ আটাত্তর হাজার আছে।
এটা হচ্ছে আটাত্তর হাজার দেওয়া আছে,
জান এটা দিব এক লাখ, ওই এটা আট হাজার টাকা ছাড় দিব, এটা এটা আট হাজার দিয়ে দেবো, সত্তর হাজার।
আট হাজার স্যার, তাহলে কত হলো? সত্তর হাজার। Double L E D, double L E D C B Hornet, double disc C B S, সত্তর হাজার, এক লাখ সত্তর হাজারের ডাবল এলইডি সিবিএস।
জি হ্যাঁ হ্যাঁ, সত্তর হাজার সিবিএস। জি
আচ্ছা, এবার চলে আসবো X blade. Oh my god, আজকে এক্স ব্লেড আছে।
জি জি,
এক্স ব্লেড কিন্তু ব্ল্যাক কালারটা দেওয়া আছে, এবিএসটা, এটা কিন্তু এবিএস এক্স ব্লেড।
এবিএসটা
এটা কত রাখবেন বলেন? এটা কিন্তু প্রাইস দেওয়া আছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা এবিএসটা, এক লক্ষ পঁচাশি হাজার এবিএসটা দেওয়া আছে, দুই বছরের কাগজ কিন্তু করা আছে,
এইটা টায়ারের লোম পর্যন্ত আছে, এই যে দেখেন।
টায়ারের লোম পর্যন্ত আছে।
জি,
একটু ক্লোজলি দেখাই যে দেখেন টায়ারটার কি অবস্থা,
টায়ারের লোম পর্যন্ত আছে সবগুলো।
এটা দেখেন, তাহলে বুঝতে পারছেন যে এতটা ফ্রেশ কন্ডিশন। এখানকার বাইকগুলো সব নতুনের মতো। ঢাকা শহরের আমি মনে করি সবচেয়ে কম রেটে বাইক, এই নতুনের মতো বাইকগুলো দিয়ে থাকে Sobuj Bike Gallery. এখানে বাইক কিন্তু নাম্বার করাও পাবেন, অন টেস্টও পাবেন। ভাই এটার দামটা দেওয়া আছে এক লক্ষ পঁচাশি হাজার, কি করবেন এটাতে বলেন?
এটা দিব, এটা এটা আট হাজার, আট হাজার টাকা এটা কম দিব।
আট হাজার, আট হাজার দিলে কত আসে?
জি
আট হাজার টাকা দিলে দশ হাজার, পঁচাত্তর হাজারে, পঁচাত্তর হাজার পাচ্ছি A B S X blade, black X blade পঁচাত্তর হাজার।
যান, এটা দশ হাজার দিব, হিসাব কিতাব দরকার নাই, দশ দশ হাজার দিয়ে দেবো, পঁচাত্তর হাজার যান। X blade, জি
তাও আবার হচ্ছে একদম চাকার লোম টোম সবকিছু আছে,
হ্যাঁ, দুনো চাকারই তাও, সামনে পিছিয়ে দুটোটাই লোম আছে।
একদম আনটাচ ইঞ্জিন তো শিওর, আনটাচ ইঞ্জিন তো শিওর।
হ্যাঁ হ্যাঁ, আনটাচ তো শিওরই।
গাড়ির মডেলটা হচ্ছে দুই হাজার কত,
দেখে নি, দাঁড়ান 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 দাঁড়ান। মডেল হচ্ছে আপনার দুই হাজার, এটা কি, হ্যাঁ দুই হাজার বাইশ করছে, হ্যাঁ হ্যাঁ বাইশ,
বাইশের মডেল, বাইশের মডেল। আর হচ্ছে ট্যাক্স টোকেন আপডেট করা আছে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত, তার মানে চব্বিশে কেনা বাইক নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দশ হাজার কিলো চলা বাইক।
চব্বিশে কেনা বাইক। তাহলে রাখতেছেন কত এটা?
এটা রাখতাছি এক লাখ পঁচাত্তর, এক লাখ পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর হাজার, এক লাখ পঁচাত্তর হাজারে। এরপরে চলে আসবো হচ্ছে কোনটা দেখবো বলেন, এদিকে দেখবো নাকি এইদিকে দেখবো? দর্শক আপনারা বলেন।
আচ্ছা, এই যে প্যাকেট বাইক আমি এখনও খুলি না, এটা ডাবল ডিস্ক, আপনি আপনার বললে এটা ডাবল ডিস্ক প্যাকে পালসার ডাবল ডিস্কের বাইক, জানেন তো, ব্ল্যাক কালার, ব্ল্যাক রেড যেটা বলে আর কি।
হ্যাঁ,
এটা এটা এই ভিডিওতে আমি বলতেছি, এটা যেহেতু প্রাইসটি এখনও বসাই নাই, এটা যদি কেউ ফোন দেয় এক লাখ পনেরোতে দিয়ে দেবো, ডাবল ডিস্ক দিয়ে দেবো, অন টেস্ট।
এক লাখ পনেরোতে ডাবল ডিস্ক, এক লাখ পনেরোতে দিয়ে দিবেন একদম প্যাকেট প্যাকেট গাড়ি পালসার ডাবল ডিস্ক কত?
অন টেস্ট এক লাখ পনেরো।
বাহ, আচ্ছা। আর এখানে এটাও তো পালসার, এটা এটা
এটাও পালসার ডাবল ডিস্ক, এটা অন সেম প্রাইস, দুটোই সেম প্রাইস।
ডাবল ডিস্ক, এটা ডাবল ডিস্ক, এটা কত দিবেন? এটা এক লাখ পনেরোতে দিবেন।
জি
এটাও এক লাখ পনেরোতে পালসার ডাবল ডিস্ক, প্যাকেট গাড়ি, এখনো প্যাকেট খোলা হয় নাই।
হ্যাঁ
আচ্ছা, জিক্সার মনোটন এখানে একটা আছে, দেখে যাই। মনোটন ব্ল্যাক কালার, বলেন এটা কি অবস্থা?
এ আচ্ছা,
সামনে দিয়ে যান। এটা হচ্ছে মনোটন ব্ল্যাক কালার।
এটা এক লাখ সাতাশি হাজার আছে, এটা চব্বিশের মডেল, তাও মাত্র দুই হাজার সামথিং চলা বাইক এটা।
আচ্ছা, দুই হাজার সামথিং চলা,
হ্যাঁ হ্যাঁ, আমার এই শোরুমের সব থেকে কম চলা বাইক হচ্ছে এটা, দুই হাজার কিলো চলা বাইক।
দুই হাজার কিলো চলা, দুই হাজার কিলো চলা মনোটন। ভাই এটার আজকে ফিক্স প্রাইস কত দেওয়া আছে?
জি এক লাখ সাতাশি হাজার আছে।
আর এখন দিবেন কত?
এখন তো দিব, এটা তো এটা তো আট হাজার দিতে পারবো, এর বেশি দিতে পারবো না।
আট হাজার।
আট হাজার উন উনআশি উনআশি
তাহলে কত আসে দাম? উনআশি হাজার আসে। উনআশি হাজার, মাত্র দুই হাজার কিলো চলা, দুই হাজার কিলো চলা।
জি, মাত্র দুই হাজার কিলো চলা,
এটা হচ্ছে মনোটন ব্ল্যাক কালার, দুই হাজার কিলো চলা, আসতেছে দাম কত? উনআশি হাজার।
উনআশি হাজার।
এক লক্ষ উনআশি হাজারে দুই হাজার কিলো চলা মনোটন পাচ্ছেন।
জি জি জি
এরপরেই চলে যাবো হচ্ছে ফেজার, যারা খুঁজতেছেন এই কালারটা কিন্তু একটু আনকমন কালার, এই কালারটা আনকমন কালার, এটা হচ্ছে ব্ল্যাক গ্রে কালার যেটা, সেই কালারটা, এটাও কিন্তু কম চলা বাইক।
জি
এটার মজার ব্যাপার হচ্ছে ঢাকা বিআরটি নাম্বার করা আছে, তাই তো?
হ্যাঁ, এটা নাম্বার করা আছে।
এটার আস্কিং ফিক্স প্রাইস কত দেওয়া আছে?
এটার ফিক্সড প্রাইস এক লাখ আটাত্তর আছে।
এক লক্ষ আটাত্তর দেওয়া আছে।
জি
ফিক্সডই তো কম দেওয়া আছে, এখান থেকে আরো কত কম দিবেন বলেন?
জান, এটা তো এটা একটা সারের জিনিস, এটা দিয়ে দেবো। এটা দশ হাজার, আপনার দশ হাজার দিলাম, দশ হাজার।
দশ হাজার। এটা দশ হাজার। মডেল কত সালের?
এটা এটা মডেল একটু ইয়ে আছে, এটা চলা কম, এটা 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 বিদেশি লোকের গাড়ি ছিল, উনি আমাদের নতুন একটা বাইক নিয়েছিল, এক্সচেঞ্জ করছিল।
কত কিলো চলা? কত কিলো চলা?
এটা কিলো চলা আছে একুশ হাজার সামথিং।
একুশ হাজার সামথিং, একুশ হাজার সামথিং চলা।
হ্যাঁ হ্যাঁ,
ফিক্স বলে দেন তাহলে, ফিক্স কত? দশ হাজার কমলে কত হচ্ছে?
এক লাখ আটাত্তর তো এক লাখ আটষট্টি হচ্ছে, এক লক্ষ আট।
এক লক্ষ আটষট্টি। এক লক্ষ আটষট্টিতে version two F I, version two F I. এরপর চলে যাবো হচ্ছে ভার্সন থ্রি আছে এখানে পাশাপাশি দুইটা, Fzs ভার্সন থ্রি, এটা গ্রে কালার, এটাও কিন্তু ঢাকা বিআরটি এর নাম্বার করা আছে, সাতচল্লিশ সিরিয়াল, ঢাকা বিআরটি এর নাম্বার করা।
জি জি হ্যাঁ হ্যাঁ,
এটার ফিক্স প্রাইস কত দেওয়া আছে?
এটা এক লাখ পঁচাশি আছে।
এক লাখ পঁচাশি। ছাড় দিবেন কত?
যা, এটা দশ হাজার ছাড় আছে, দশ হাজার দিয়ে দেবো, পঁচাত্তর আপনার জন্য।
দশ হাজার ছাড়, তাহলে কি পঁচাত্তর? পঁচাত্তর হাজারে পাচ্ছি, এটা হচ্ছে পঁচাত্তর হাজারে পাচ্ছি A B S F I, A B S F I version three এবং ঢাকা বিআরটি এর নাম্বার করা, তাই তো?
এটা রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশ রেজিস্ট্রেশন।
দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন, দাম রাখতেছেন কত?
জি
পঁচাত্তর, এক লক্ষ পঁচাত্তর।
পঁচাত্তর, এক লক্ষ পঁচাত্তর।
এটা হচ্ছে এফআই এবিএস নাম্বার করা ঢাকা বিআরটি এর, তাই তো?
নাম্বার করা, হ্যাঁ নাম্বার করা, স্মার্ট কার্ড সব আছে, ট্যাক্স টোকেন সব আছে,
ওকে, এরপর আসছে হচ্ছে একটা three D logo, blue colour three D logo, F Z S version three.
three D logo. হ্যাঁ,
এটার কন্ডিশন দেখেন, চাকা একদম ক্লোজলি দেখায়, চাকার দাগ টাগ স্পট সবকিছুই আছে। এটা হচ্ছে ঢাকা মেট্রো ল উনপঞ্চাশ সিরিয়ালের বাইক, এটা থ্রি ডি লোগো। এটা কত ছাড় দিবেন বলেন?
এটা আছে এক লাখ ছিয়ানব্বই আছে।
এক লক্ষ ছিয়ানব্বই আছে থ্রি ডি লোগো, দিবেন কততে?
জি, দেবো, এটা তো দশ হাজার ছাড় দিয়ে দেবো, ছিয়াশি।
তাহলে কত? ছিয়াশি, এক লাখ ছিয়াশি হাজারের। মডেলটা কত দাদা এটার?
এটা মডেল হচ্ছে, এটাও চব্বিশের রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন চব্বিশের রেজিস্ট্রেশন, চলা হচ্ছে পনেরো হাজার সামথিং।
চব্বিশে রেজিস্ট্রেশন, চলা কত কিলো? পনেরো হাজার সামথিং, পাচ্ছি ছিয়াশি হাজারে, ছিয়াশি হাজারে।
জি, ছিয়াশি হাজারে, three D logo,
Three D logo, three D logo, চলা হইতেছে কত বললেন?
পনেরো হাজার সামথিং।
পনেরো হাজার জেনুইন চলা। ঢাকা বিআরটি এর নাম্বার করা আছে, ভার্সন থ্রি এফআই এবিএস। চলেন না এবার দেখে আসবো কোথায়, এবার দেখে আসবো আমরা এনটর্কের দামটা জানি নাই, আমরা কিন্তু আর ওয়ান ফাইভের দাম জানছি, বাট এনটর্কের দাম জানি নাই। এনটর্কের অবস্থাটা একটু বলবেন। এটা কত কিলো চলা বললেন? দুই হাজার কিলো,
না না, এটা সাত হাজার কিলো চলা, সাত হাজার কিলো।
সাত হাজার কিলো চলা, সাত হাজার কিলো চলা এনটর্ক স্মার্ট এক্স কানেক্ট। এটা কিন্তু একদমই কিন্তু নতুনের মতো কন্ডিশন। যারা স্কুটার খুঁজতেছেন, সামনে ডিস্ক আছে,
এইটার এটার চেহারা দেখে আমি প্রথম বলছি যে আমি সেল করব না, আমি আগে চালাই।
নিজে চালাবেন।
আমি দুই দিন চালাইছি এটা, এবং এত সুন্দর লাগছে এটা, কিন্তু দুঃখজনক হচ্ছে যে হ্যাঁ অনেক, এটা আমার যেহেতু আরও বাইক আছে, তো লং জার্নি করা লাগে বিধায় আমি নিতে পারতেছি না, কিন্তু এটা আমার খুব মানে ভালো লাগছে।
আচ্ছা, দুদিন চালাইছেন, এটা চালায় অনেক মজা। তবে বাইকগুলো অনেক কমফোর্টেবল, বসে খুবই আরাম পাওয়া যায়।
হ্যাঁ, অনেক কমফোর্টেবল, সবই সব দিক থেকে এটা বেটার।
আচ্ছা, এবং স্পিডও কিন্তু অনেক ভালো, বড় বড় বাইককে বিট করে এটা।
হ্যাঁ, স্পিডও ভালো, বিট করে।
কত রাখবেন এটা?
এক লাখ পঁচাত্তর আছে দাম, যেহেতু এটা এটাতে দশ হাজার দিতে পারবো না, এটাতে আমি আপনার সাত হাজার টাকা দিতে পারবো, এক লাখ আটষট্টি।
সাত হাজার, এক লক্ষ আটষট্টি হাজার, মাত্র সাত হাজার কিলো চলা, মাত্র সাত হাজার কিলো চলা এনটর্ক স্মার্ট এক্স কানেক্ট।
হ্যাঁ, ফাইনালি। জি, নাম্বার করা।
আচ্ছা, ফোর বি কিন্তু ডবল ডিস্ক আছে, ফোর বি স্টুডেন্ট ভাইরা কোথায়? ফোর বি দেখেন কত চমৎকার ফোর বি, ফোর বি একদম চকচকে ঝকঝকে ডাবল ডিস্কের একটা ফোর বি। আচ্ছা, ডাবল ডিস্কের ফোর বি, এই ফোর বিটা কত কিলো চলছে?
এটা চলছে এগারো হাজার সামথিং,
এগারো হাজার সামথিং চলা, ডাবল ডিস্ক, নতুনের মতো কন্ডিশন, ফোর বি এগারো হাজার সামথিং। ভাই এটার ফিক্সড প্রাইস কত দেওয়া আছে? এক লক্ষ
পঁয়তাল্লিশ আছে, এটা দশ হাজার ডিসকাউন্ট দেবো, যান যান দিলাম।
দশ হাজার ডিসকাউন্ট, দশ হাজার ডিসকাউন্ট দিবেন, দশ হাজার ডিসকাউন্ট দিবেন কত? ফোর বি ডাবল ডিস্কে, ফোর বি ডাবল ডিস্কে দশ হাজার, এক লক্ষ পঁয়ত্রিশ।
জি, এক এক লাখ পঁয়ত্রিশ আসবে। জি
ফোর বি ডাবল ডিস্ক নতুনের মতো কন্ডিশন, এক লাখ পঁয়ত্রিশ ডাবল ডিস্ক। এরপর আছে, এটা তো বলেই দেওয়া হয়েছে মনে হয়, এটা হচ্ছে Armada blue double disc F I, F I double disc, model হচ্ছে দুই হাজার বাইশ, দুই হাজার বাইশের ডাবল ডিস্কের এফআই Fzs ভার্সন টু দুই হাজার বাইশ।
হ্যাঁ, এটা তো বলেই দেওয়া হয়েছে। এটা
আর ভাই দাম রাখতেছে হচ্ছে মাত্র কত ভাই?
এক লাখ অষ্টআশি আছে, আটাত্তর রাখবো, এক লাখ আটাত্তর।
এক লাখ আটাত্তর, এক লাখ আটাত্তর হাজার টাকা, বাইশের মডেল। আচ্ছা, এরপর কিন্তু টু ভি একটা আছে রেসিং এডিশন, একশো ষাট সিসি টু ভি রেসিং,
এটা একুশের মডেল, এটা অন টেস্ট।
একুশ মডেল। ওকে,
এটার কন্ডিশন দেখে কেউ বলবে না একুশের, কারণ এটাও একটা বিদেশি লোকে চালাইতো, ও মাত্র দুইবার বাংলাদেশে আসছে, দুইবার চালাইছে ও, দুই মাস চালাইছে, দুই মাস এক কথায়।
আচ্ছা, মাত্র দুইবার দুই মাস চালাইছে, মানে এটা প্রবাসী ভাইয়ের গাড়ি, তাই তো?
কিন্তু মডেলের পিছনে আছে, প্রবাসী ভাইয়ের গাড়ি এটা।
প্রবাসী ভাইয়ের গাড়ি, উনি প্রবাসে থাকে, মাঝে মধ্যে দেশে আসে, দুইবার দেশে আসছে, দুইবারই চালাইছে।
হ্যাঁ, দুইবারে হয়তো এক দেড় মাস বা দুই মাস ছিল।
আমি মনে করবো যে এই প্রবাসী, এক প্রবাসী ভাইয়ের গাড়ি আর এক প্রবাসী ভাই নিয়ে নেন, একদম নতুনের মতো কন্ডিশন, চব্বিশ পঁচিশের মডেলের মতো কন্ডিশন, কিন্তু গাড়িটা একুশের মডেল।
এটা এক লাখ আটত্রিশ আছে, এটা এক লাখ আটত্রিশ হাজার প্রাইস দেওয়া আছে, এটা যে কত কমাবো, এটা কমাইতে ভয় লাগে, এটা ভয় লাগে।
হ্যাঁ ভয় লাগে, দেন দেন তারপরে দেন, দশ হাজারে দিয়ে দেন,
এটা আট হাজার টাকা কমাই দিব। আচ্ছা দিলাম, আপনার কথা তো ফালানো যাবে না, দিলাম দিলাম দশ হাজার দিলাম।
দশ হাজারে দিয়ে দেন, দিলেন। টু ভি রেসিং এডিশন একশো ষাট,
হ্যাঁ জি। এখন এটা যদি কেউ কিনে নিয়ে যায়, এটা নতুন নতুনের থেকে কোনো অংশ কম নাই।
এটা কিন্তু একদম নতুন মতো কন্ডিশন, প্রবাসী ভাইয়ের গাড়ি, কলিজার প্রবাসী ভাইরা, প্রবাসী ভাইদের প্রতি নামটা শুনলেই বুকটা ভরে যায়, ভাইরা যে কি জিনিস, এবার কিন্তু দুই হাজার চব্বিশে ভাইরা দেখাই দিছে
হ্যাঁ আপনারা আরও একটা জিনিস বলি, আমার এখানে বেশি অর্ধেকই গাড়ি প্রবাসীদের, প্রবাসীদের।
বেশি অর্ধেকের প্রবাসীদের, মাশাল্লাহ।
আমরা এই আমরা লোক এই বিদেশি লোকদের গাড়িগুলো বেশি কিনি, আমাদের লোকজনদের এইভাবেই বলা,
আচ্ছা, তারা হচ্ছে কম চালাইতে পারে, কম চলা গাড়িগুলো দেশে থাকে, তাই না?
কম, হ্যাঁ হ্যাঁ কম চালা। ওরা এসে ধরেন এক বছর চালায় না, এক বছর এক বছর একবার আসে, এক মাস চালায়, মাঝে মধ্যে চালায়।
মাঝে মধ্যে চালায় কম চলা গাড়িগুলা।
যেমন এই যে এই যে ডিসকভার আছে, এটা দেখেন আপনার মনে হবে শোরুম কন্ডিশন, এটা একদম, বাট দুই হাজার বিশের মডেল কিন্তু, কিন্তু আপনি বুঝতেই পারবেন না এটা বিশের মডেল।
এটা প্রবাসী ভাইয়ের একদম শোরুম কন্ডিশনের না, বিশের মডেল। আসলে তাই, স্টিকার লোগো তো দুই হাজার বিশের, কারণ পরে তো একুশ সাল থেকে থ্রি ডি লোগো আসছে, বিশের মডেল, একদম নতুন মতো কন্ডিশন।
হ্যাঁ হ্যাঁ এটা বিশের মডেল, কিন্তু আপনি বুঝতে পারবেন এটা, এর যে কন্ডিশন বোঝার কায়দা নাই।
আসলেই তাই,
এগুলো প্রবাসীদের গাড়ি।
প্রবাসী ভাইদের গাড়ি, প্রবাসী ভাই আসলে কম চালায়। আচ্ছা, তাহলে হচ্ছে টু ভিটা কত রাখবেন ভাই, দামটা বলে দেন। এটা তাহলে কত কমে, কত দিয়ে দিচ্ছেন এটা?
কোনটা?
দশ হাজার কমে
এটা এটা দশ হাজার কমে কত? আঠাশ আছে, এক লাখ আঠাশ আসবে।
আঠাশ হাজার আসে, আঠাশ হাজার টু ভি একশো ষাট।
হুম জি।
আচ্ছা, এবার হচ্ছে ডিসকভারটা আছে হলো এক লক্ষ আঠাশ হাজার, এক লক্ষ আঠাশ হাজার দেওয়া আছে, কত দিবেন?
ডিসকভার, হ্যাঁ এটা দশ হাজার দিয়ে দেবো, যান দিলাম।
দশ হাজার দিয়ে দেবেন। এটা কিন্তু ওয়ান টোয়েন্টি ফাইভ, একশো পঁচিশ C C bike, Discover one twenty five, নতুনের মতো কন্ডিশন আছে।
হ্যাঁ হ্যাঁ এক লাখ আঠারোতে দিয়ে দিচ্ছি, এক লাখ আঠারো, showroom condition.
এক লাখ আঠারো তো one twenty five, showroom condition one twenty five কত?
হ্যাঁ জি জি showroom condition
এক লাখ আঠারো হাজার।
আঠারোতে।
আচ্ছা, এরপরে হচ্ছে পালসার আর একটা শোরুম কন্ডিশন, এটা dual channel ABS, হ্যাঁ
এটা তো A B S, double double dual channel A B S, এক লাখ সাতাশি আছে, এক লাখ সাতাত্তরে দিয়ে দেবো, দিলাম।
এক লক্ষ সাতাত্তর, এক লক্ষ সাতাত্তরে একদম শোরুম কন্ডিশন পালসার এবিএস। তাহলে পালসার এবিএস কত ভাই? এক লক্ষ
কোনটা? পালসার এবিএস এক লক্ষ সাতাত্তর, সাতাত্তরে দিয়ে দেবো,
এক লক্ষ এক লক্ষ সাতাত্তর হাজারে dual channel A B S Pulsar, dual channel A B S Pulsar, মাশাআল্লাহ।
dual channel A B S.
এবং কন্ডিশন কিন্তু একদম শোরুম কন্ডিশন। এইখানে কিন্তু জিক্সার মনোটন আরেকটা আছে, একটা ওই পাশে দেখে আসছি, এটাও মনে হয় কম চলা মনে হচ্ছে, একদম কিন্তু নতুনের মতো কন্ডিশন। ফোন আরেকজন ধরেন ভাই, এটা হচ্ছে মনোটন ব্ল্যাক কালার, লাইভে থাকা অবস্থায় কল দিলে, অনেকেই কিন্তু ফোন দিচ্ছে, লাইভে থাকা অবস্থায় ফোন দিলে বাইকে দশ হাজার টাকা চোখ বন্ধ করে ছাড়, চোখ বন্ধ করে ছাড়। লাইভে থাকা অবস্থায় যদি বাইক বুকিং দেন, কারণ এই বাইকগুলো চোখ বন্ধ করে নেওয়ার মতো বাইক, শোরুম কন্ডিশন বাইক, দুই হাজার পাঁচ হাজার দশ হাজার কিলো চলা বাইক, এর উপরে বাইক কিন্তু নাই, একদম কম চলা বাইকগুলো কিন্তু এখানে আছে। এই বাইকটা দেখতে পাচ্ছেন, এটা কতগুলো চলা ভাই?
এটা তো মনোটন, এটা হচ্ছে তেইশের ম্যানুফ্যাকচার, তেইশেরই মডেল।
তেইশের ম্যানুফ্যাকচার, তেইশের মডেল,
হ্যাঁ হ্যাঁ এটা পাঁচ হাজার কিলো চলা, পাঁচ হাজার সামথিং।
পাঁচ হাজার কিলো চলা।
জি
দেখেন একটা বাইক যদি পাঁচ হাজার কিলো চলা হয়, সেটা নতুন করে কি দেখবেন, না দেখ চোখ বন্ধ করে নিতে পারবেন।
এটা টায়ার, টায়ারের লং টং সব আছে।
কন্ডিশন দেখেন, পাঁচ হাজার কিলো চলা বাইক, পাঁচ হাজার কিলো চলা বাইক, অনলি পাঁচ হাজার কিলো চলা বাইক। এই বাইকটা হচ্ছে মনোটন দুই হাজার তেইশের মডেল, তেইশেই কিন্তু ক্রয় করা, তাই তো? রেজিস্ট্রেশন করা নাকি?
জি জি না, এটা অন টেস্ট আছে।
অন টেস্ট আছে, সারা বাংলাদেশ নিজ নামে নাম্বার করে নিতে পারেন, প্রথম মালিক হবেন।
জি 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 প্রথম মালিক।
এটা কত রাখবেন?
এক লাখ উনআশি আছে, এক লাখ উনসত্তর রাখবো।
এক লাখ
উনআশি, এক লাখ উনসত্তর রাখবো, উনসত্তর, সিক্স নাইন।
উনসত্তর রাখবেন, উনসত্তর হাজার রাখবেন। তেইশের বাইক, তেইশেরই কেনা, তেইশেরই কিন্তু ম্যানুফ্যাকচার, মনোটন, মাশাল্লাহ।
জি জি মনোটন।
এরপর আছে হচ্ছে ডিসকভার, এটাও আরেকটা one twenty five, Discover one twenty five, বলেন এটার কি অবস্থা?
এটার এটার প্রাইস হলো কত আছে? এক লাখ তেইশ আছে।
এক লাখ তেইশ আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা রাখবেন কত? এটা দশ হাজার দিয়ে দেন,
এটা তো পাঁচ হাজার দিতে দিলে ভালো হয়। আচ্ছা দশ হাজার বলছেন, তাহলে তো তেরো হয়ে যায়।
তেরো দেন, তেরো
তেরো দিব, এত কম?
দেন, দেন ওয়ান টোয়েন্টি ফাইভ না দিলেন এক লক্ষ তেরো হাজার টাকায় ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ।
আচ্ছা দিলাম দিলাম, আপনি আপনি বলছেন তো দিলাম দিলাম। হ্যাঁ হ্যাঁ, শোরুম কন্ডিশন।
আজকে সোনায় সোহাগা, যারা আজকে লাইভ দেখতেছে আমার মনে হয় সোনায় সোহাগা, যারা নতুনের মতো কন্ডিশন বাইক খুঁজতেছেন, জট বাইক না, জট বাইক না, এই লাইভটা নতুনের মতো কন্ডিশন যারা খুঁজতেছেন তাদের জন্য লাইভ। এটা কিন্তু জট বাইকের লাইভ না, মাথায় রাখতে হবে। এই বাইকগুলো একদম নতুনের মতো শোরুম কন্ডিশন বাইক। এই যে ওয়ান টোয়েন্টি ফাইভ পাচ্ছেন এক লক্ষ তেরো হাজার টাকায়, মানে আজকে মাথা আওলায় যাবে। তারপরে জিএসএক্সটা কি অবস্থা বলেন?
আচ্ছা ভাই, একজন ভদ্রলোক এই আরটিআরটা বুকিং দেবে, হ্যাঁ একটু লাইভে দেখা দেন তো।
জিএসএক্সটা কি অবস্থা? আরটিআর বুকিং দিবে।
হ্যাঁ হ্যাঁ, উনি ফোন দিছে।
আচ্ছা,
আচ্ছা একটু ভালো করে দেখা দেয়, উনি দেখছে লাইনে দেখতেছে অলরেডি।
উনি আবার দেখতে যাচ্ছে ফোন কলে, রাজশাহী থেকে এক ভাই দেখতেছে। ভাইয়ের নামটা বলবেন আরেকবার, লিখবেন লাইভে লিখবেন, ওনার আপনার নামটা লিখবেন। আপনার জন্য আবার কিন্তু আরটিআরটা দেখাচ্ছি। এটা একদম নতুনের মতো কন্ডিশন। ভাই এটা প্রবাসী ভাই বলছিলেন না?
হ্যাঁ হ্যাঁ, এটা প্রবাসী ভাইয়ের গাড়ি।
এটা প্রবাসী ভাইয়ের গাড়ি, উনি অল্প চালাইছে, একদমই অল্প চালাইছে। দেখেন এই যে ডিস্কের অবস্থা দেখেন, ডিস্কে দাগই পড়ে নাই, ডিস্কে দাগই পড়ে নাই।
হুম,
চাকার কন্ডিশন দেখেন একদম চাকার লোম সবই আছে।
টাকার লোম টোম সব আছে।
ইঞ্জিন তো untouch hundred percent, hundred percent untouch, একশো ষাট সিসি আরটিআর টু ভি, যেটা খুবই কম চলা।
হ্যাঁ,
দেখাই দিলাম ভাই, যে যে বুকিং দিচ্ছেন দ্রুত বুকিং দিয়ে ফেলেন। আমরা ওইখানে জিএসএক্সটা দেখছিলাম, suzuki জিএসএক্স।
ও জি, এটা নাম্বার করা বাইক, এটা নাম্বার, এটা দুই হাজার বাইশের মডেল।
হ্যাঁ আচ্ছা,
আচ্ছা জিএসএক্সটা অনেকে কম টাকার, আমার এখানে তো সব শোরুম কন্ডিশন, দামের জন্য অনেকে বলে যে ভাই লাখের নিচের বাইক তো পাই না আপনার এখানে ম্যাক্সিমাম।
হ্যাঁ। হ্যাঁ
তো এই জন্য আসলে জিএসএক্স আমাদের দুইটা আছে, একটা রেড কালার একটা ব্লু কালার। তাই এটা হলো নাম্বার করা, এটা অষ্টআশি হাজার টাকা দাম দেওয়া আছে। তো যদি এটা কেউ নেয়, যেহেতু কম দাম, যেহেতু এটা আনছি শুধু
আচ্ছা, কেস শাহিন মিয়া লেখছে জিক্সার পাঁচ হাজার কিলো চলাটা আমি নিব, এখন বুকিং দিব। যে বুকিং দিয়ে ফেলেন শাহিন ভাই, নাম্বারে কল দেন।
মনোটনটা মনোটনটা হুম,
দেখেন ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, নাম্বারে কল দেন। নাম্বারে কল দিয়ে বুকিং দিলে দশ হাজার টাকা ইনস্ট্যান্ট ছাড়। আচ্ছা, এটা জিএসএক্সটা কত রাখবেন?
এটা এটা অষ্টআশি হাজার রেট আছে, এটা আমি আট হাজার টাকা ছাড় দিব।
আট হাজার টাকা ছাড় দিবেন।
জি, আশি হাজার, অনলি আশি হাজার।
তাহলে আট হাজার টাকা ছাড় দিলে আশি হাজার টাকা। ভাই suzuki ব্র্যান্ডের জিএসএক্স, suzuki ব্র্যান্ডের জিএসএক্স কত রাখতেছেন?
জি,
আশি হাজার, আশি, মাত্র আশি হাজারে।
আশি হাজারে।
ভাই সেলুটু কাদের দরকার বলেন? সেলুটু দেখেন কত সুন্দর একটা আর্মি কালারের সেলুটু আছে, সেলুটু আছে এখানে আর্মি কালারের। ভাই এটাতে কত বুকিং, এটা কত দেওয়া আছে? ফিক্সড প্রাইস কত?
স্যালুটের নিরানব্বই হাজার আছে, তো উননব্বই হাজারে দিয়ে দেবো এটা।
উননব্বই হাজারে, মানে দশ হাজার ছাড়, দশ হাজার ছাড় দিলেন সেলুটিতে দশ হাজার, সেলুটুতেও কিন্তু দশ হাজার, মানে উননব্বই হাজারে সেলুটু পাচ্ছেন নতুনের মতো কন্ডিশন।
জি দিলাম দিলাম। জি,
ডিসকভার এখানে আছে একটা Three D logo C B S brake, এটা হচ্ছে three D logo C B S brake, একশো দশ C C three D logo C B S brake, তেইশের মডেল, মাত্র পাঁচ হাজার কিলো চলা।
এটা তেইশের model, এটা তেইশের মডেল, মাত্র পাঁচ হাজার কিলো চলা।
এটাতে কত দিবেন?
এটা এটা রেট আছে এক লাখ ছাব্বিশ, তো এক লাখ ষোলো দিলাম, এটা দশ হাজার দিয়ে দেবো জান।
এক লাখ ছাব্বিশ, দশ হাজার দিলেন, মাশাল্লাহ। এটাতেও কিন্তু দশ হাজার টাকা ছাড়। গাড়িটা আমি একটু ক্লোজলি দেখাই দিই, দেখেন থ্রি ডি লোগো, বাইকটা হচ্ছে থ্রি ডি লোগো, সামনে ডিস্ক আছে, সামনে ডিস্ক সহ সিবিএস ব্রেক, চব্বিশের বাইক, তাই না?
তেইশের ম্যানুফ্যাকচার, চব্বিশের হয়তো গেট পাস পাইছে, কিন্তু তেইশের ম্যানুফ্যাকচার।
তেইশ তেইশের ম্যানুফ্যাকচার, তেইশের ম্যানুফ্যাকচার। আর দশ হাজার টাকা ছাড় এই বাইকটা ভাই দিয়েছে কত? এক লক্ষ
এক লক্ষ ছাব্বিশ আছে তো ষোলোতে দিয়ে দেবো জান।
এক লক্ষ ষোলো হাজারের three D logo C B S brake, চব্বিশে কেনা বাইক, মারহাবা ভাই।
জি জি জি
এখানে একটা বাইক, এটা কিন্তু আমরা দাম জানি নেই,
এগুলো তো ধরেন এখনো আমরা ট্যাগ বসাই নাই, তারপরেও হ্যাঁ আপনি তো দেখছেন তিন, এই এটার কিন্তু দাম অলরেডি বলে দিছি আমরা, হ্যাঁ দিয়ে দিছি।
এগুলা মাত্র আসছে, হ্যাঁ বলে দিছে এটা, ওইটারও বলে দেন
আচ্ছা এটার যেহেতু দাম জিজ্ঞেস করতেছেন, যান এটার দাম কত বলছিলাম মনে আছে? এক লাখ পনেরো, পনেরো বলছিলাম, তিনোটার দাম একই দেন, তিনোটাই একই দামে দিয়ে দেবো।
এক লাখ পনেরো হাজার করে, এক লাখ, এটাও এক লাখ পনেরো দিয়ে দিবেন। এটা কিন্তু মাত্র প্যাকেট খোলা হয়েছে, যারা লাইভে প্রথমে ছিলেন তারা কিন্তু দেখছেন মাত্র প্যাকেট খোলা হয়েছে।
হ্যাঁ
এই প্যাকেট খোলা গাড়িটা পাচ্ছেন মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায়, প্যাকেটিং গাড়ি একদম।
জি, N S double disc.
আর এখানে একটা এনএস আছে একশো ষাট, N S double disc একশো ষাট, এটা কত রাখবেন?
জি, এটা আসলে আমাদের রেট প্ল্যান হচ্ছে এক লাখ পঁয়ত্রিশ বেচার, তো আমি আপনার ইয়ার এক লাখ পঁচিশে দিয়ে দেবো এটা।
এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশে ডাবল ডিস্ক, এক লাখ পঁচিশে ডাবল ডিস্ক, দশ বছরের নাম্বার করা আছে।
হ্যাঁ দিয়ে দেবো, ডাবল ডিস্ক এবং দশ বছরের নাম্বার করা। হ্যাঁ ট্যাক্স টোকেন দেওয়া লাগবে, তিরিশ সাল পর্যন্ত নাম্বার করা।
ওকে, লোকেশনটা একবার বলে দেন কোথায় অবস্থান করতেছে।
এটা বিশের মডেল পড়ছে, বিশের ম্যানুফ্যাকচার পড়ছে, একুশের হলো পারচেস পড়ছে।
আচ্ছা, লোকেশনটা বলবেন কোথায় অবস্থান করতেছে।
লোকেশন হচ্ছে মিরপুর মণিপুর, ষাট ফিট রোড, মণিপুর স্কুলের ঠিক অপোজিটে।
হ্যাঁ ওকে, আমি আরেকবার একটু দেখাই দিই এখানকার বাইকগুলোর কন্ডিশন, যারা পরে যান কিছু দেখাই, যে চাকার লোমগুলো দেখা যায়, দেখছেন এখানে
আর আমাদের অলরেডি দুইটা তিনটা ফোন আসছে, যারা ফোন দিচ্ছেন তারা এই লাইভের পরে অবশ্যই আমাদেরকে কিছু বিকাশ অ্যাডভান্স করে দিবেন, যাতে আমরা আপনার এই এটা হোল্ড করে রাখতে পারি।
বুকিংটা যেন হয়ে যায়।
হয়ে যায় এই লাইভ শেষ হওয়ার পর পরে আপনারা একটু ফোন করে আমাদেরকে ন্যূনতম কিছু দিলে আমরা এটা সোল্ড আউট করে দেবো আর কি।
ওকে, তো ভাই ভালো থাকেন। আর লোকেশনটা আমি বলে দিচ্ছি একবার মুখে, সেটা হচ্ছে মিরপুর ষাট feet Manipur school boys school, নাম করা একটা স্কুল মণিপুর স্কুল, ষাট ফিটে মিরপুর দুই নাম্বার ষাট ফিটে মণিপুর বয়েজ স্কুলটা অনেক নাম করা। সেই স্কুলের সামনে আসলে উল্টা পাশে তাকালে দেখবেন Sobuj Bike Gallery, এখানে আসলে কিন্তু ভাইকে পাওয়া যাবে, তাই তো?
জি জি আমাকে পাবেন ইনশাল্লাহ।
তো সবুজ ভাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখাবেন নতুন কোনো ভিডিওতে নতুন কোনো লাইভে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।